Finally আজকে আমার বিয়ে। এতদিন পর আমি আমার স্বপ্নের ব্রাইডাল লুক করতে পারলাম। এখন আবার কিসের নোটিফিকেশন আসে? কি, আমি মডেলিং এর জন্য সিলেক্ট হয়ে গেছি? কিন্তু আমি বিয়ে ছেড়ে কি করে মডেলিং করবো আজকে? আমার তো কোনো বোনও নেই যে ওকে বউ সাজিয়ে রেখে চলে যাবো সিরিয়ালের মতো। কি করি, আমার স্বপ্ন আমাকে যে করে হোক পূরণ করতে হবে।
দিদি,
আরে বেয়ান যে, এই যে দিদি দেখো, ইনি আমার বেয়ান। আর বেয়ান ইনি হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী, বুঝলেন?
নমস্কার।
আপনারা তাহলে যান, খেয়ে দিয়ে নেবেন ভালো করে, ঠিক আছে? কোনো লজ্জা করবেন না কিন্তু। তোমাদের আগে সরালাম, বুঝলেন, এবার কুটকাচালি করার জন্য।
সে যাই হোক, আপনাকে কিন্তু ভারী সুন্দর লাগছে।
ব্যস্ততার কারণে অত বেশি সাজতে পারিনি, বুঝতে তো পারছেন মেয়ের বিয়ে এসে কত দায়িত্ব। সে যাই হোক, আপনাকেও কিন্তু ভারী ভালো লাগছে বেয়ান।
আরে বেয়ান, ওইদিকে তো গান চালাচ্ছে, চলুন নাচবেন না? আরে আসুন তো।
না না বেয়ান, আপনি নাচুন, আমার অনেক কাজ আছে, ওনা আনন্দ করবেন। হ্যাঁ, আমি কাজ করি। আরে বেয়ান মানে আজকালকার মেয়ে তো ডায়েট করে করে তো শুকিয়ে গেছে, কিন্তু খাটো হয়ে গেল কিভাবে? এই কীর্তি, ঘোমটা খুললাম, ঘোমটা করাচ্ছিস কেন? তুই খাটো হয়ে গেলে কি করে বলতো?
খুলো। আরে
এই কি খোকা, তুই তো দিদির মতো করে এরকম শাড়ি পরেছিস কেন? তোর দিদি কোথায়?
দিদি তো নেই মা।
দিদি নেই মানে? ও কি পালিয়ে গেছে নাকি মারা গেছে?
পাড়ার গ্রুপে যে আমরা আলোচনা করতাম না, এই মেয়েটি নাক কাটিয়ে দিয়ে চলে যাবে, তাই করেছে।
হ্যাঁ গো দিদি, তাই বলে বিয়ের দিনে কাজ করবে?
হ্যাঁ, বিয়ের দিন তো করতে বলতে এমনি তো করতে পারতো, তাই না? বিয়ের দিন কি শেষ পর্যন্ত করতে হলো এত আত্মীয় স্বজনের মাঝে? ভাগ্যিস আমি একে দেখেছিলাম, তাছাড়া তো আমার বাবার সাথে বিয়ে হয়ে যেত। আপনার মেয়ে একটা জচ্চর আমার ছেলেকে ঠকিয়েছে। ও তো আগে বলতে পারতো যে ওর একটা সম্পর্ক আছে, কেন আমার ছেলেকে ও ঠকাবে? আমার ছেলে একবার সরকারি চাকরি করে, ওর মতো চাট পানা ছেলে আপনি 14 গোষ্ঠীর একটা খুঁজে পাবেন না।
কেন আন্টি কচুরি পানা হতে পারলো না?
এই ছেলে, বড়দের মুখে মুখে কথা বলিস, কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, দিদির মতনই হয়েছে একেবারে।
চুপ থাকবেন বেয়ান, আর একটা কথাও বলবেন না। অনেকক্ষণ ধরে আজগুবি কথা শুনিয়ে আমার মেয়ের নামে যা তা বলে বেড়াচ্ছেন। শান্ত মাথায় শুনছিলাম এতক্ষণ, এখন কিন্তু আমার মটকা গরম হয়ে যাচ্ছে।
কেন বলবো না কেন? যে মেয়ে নিজের বিয়ের দিনকে চলে যেতে পারে অন্য ছেলের সাথে, তো সেই মেয়ে কেমন? আপনার অর্ধেকটুকু পর্যন্ত তো জানেন না যে আপনার মেয়ে একটা নিরীহ স্বামী আছে। যদি জানতো তাহলে আপনাকে কেন বললো না আপনাদেরকে? ও আমার ছেলের জীবন কেন নষ্ট করলো?
ভালোই হয়েছে দিদি, পালিয়ে গেলে আমাদের কি সমস্যা, উল্টো আমাদের তো ভালোই হলো। আমরা তো পাড়ার গ্রুপে একটু সমালোচনা করতে পারবো রসিয়ে কষিয়ে।
ঠিক মাংস যখন ম্যানেজ করবে অমনি আমরা করতে পারবো। আপনার মানুষ করতে পারেননি, আবার বড় বড় কথা বলছি, কেন বলবো না?
আর একটা কথাও বলবেন না, এখন কিন্তু আপনি আমার মাথায় তার কেটে দিয়েছেন। আর একটা কথা বললে আপনাকে সোজা বাড়ির বাইরে থেকে বের করে দিব।
অবশ্যই আপনার মেয়ের চরিত্রে দোষ আছে।
আর একটা কথাও বলবেন না আপনি। এখন কিন্তু আমি আপনার নামে মানহানির মামলা করব।
আপনি মানহানির মামলা করতে পারেন, তাহলে আমি ছেলে হানির মামলা করব।
নিজে আইন সম্বন্ধে কিছু জানে না, বাড়ির সাথে বড় বড় কথা। তোমরা এরকম ঝগড়া করছো কেন?
কি গো দিদি, তুমি এরকম মির্কি ব্যারামের মতো করছো কেন? ইএমএ করতে আসলো, এরা পালিয়ে গেছিল।
এ কি, তুমি এখান থেকে কোথা থেকে আসলে? তুমি না পালিয়ে গিয়েছিলে?
আমি পালিয়ে কখন গেলাম? আমি তো মডেলিং এ গিয়েছি। এই ভাই, তুই বলিসনি?
এরা তো আমাকে বলার সুযোগই দিচ্ছে না।
আমি পালিয়ে যাইনি, আমি মডেলিং এ গিয়েছিলাম।
ক্ষমা করে দিবেন দিদি, কিছু বুঝতে পারিনি আমি।
না বুঝে আপনার উচিত হয়নি আমার মেয়ের নামে এত কথা বলা। আমি ভালো মানুষ দেখে আপনাকে মাফ করে দিচ্ছি।
তাহলে বিয়েতে হয়ে যাক। এই খোকা, তোমার দিদিকে তোমার শাড়ি ফিরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার পরার ইচ্ছাও নেই এটা।
এত ভালো সরকারি চাকরিওয়ালা ছেলেকে আমি কি করে ছাড়তে পারি? আপনার মাথায় কি এতটুকু বুদ্ধি নেই? এখন আমি একজন মডেল।
বিয়েতে তাহলে সেরে নাও।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন। তাহলে দিদি, এত ঝামেলার পরে বিয়েটা হলো বলুন।
ঠিকই বলেছেন, কত কাণ্ডই না হয়ে গেল বলুন।
এত কাণ্ডের পরও যে বিয়েটা হয়েছে, এটাই তো অনেক।
হ্যাঁ ঠিকই বলেছেন, আমিও ভেবেছি আমার বাবু এখনই লগ্নপস্ত হয়ে যাবে।
বিয়েটা তাহলে হয়েই গেল। চলো চলো, আমরা আমাদের খেয়ে আসি। গিফট দিছি না, গিফট।
হুম।